চাকরি দেওয়া নাম করে টাকা নেওয়ার পার্থ প্রতিম রায়ের বিরুদ্ধে অভিযোগ তুলে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অফিসের সামনে বিক্ষোভ ছাঁটাই হওয়া কর্মীরা। সোমবার কোচবিহারের প্রাণকেন্দ্র সাগরদিঘির পাশে এনবিএসটিসি ভবনে বিক্ষোভ দেখান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ছাঁটাই হওয়া কর্মীরা। চাকরির টাকা ফেরত দিতে হবে লেখা প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখান তারা। যদিও ওই অভিযোগ অস্বীকার করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। অভিযোগ, কোভিডের সময় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থায় আমাদের চাকরিতে নিয়োগ করা হয়েছিল। সেই সময় আমাদের কাছ থেকে টাকা নিয়ে প্রায় 350 জন কর্মীকে নিয়োগ করা হয়। ওই সময় নিয়োগ করার তারা আশ্বাস দিয়েছিলেন যে আমাদের 60 বছর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থায় চাকরি করতে পারবো, প্রতি বছর আমাদের সেই নিয়োগপত্র রেনুয়াল করতে হবে। কিন্তু প্রতিশ্রুতি মতো আমাদের তা না করে প্রায় 120 দিন কাজ করার পর ছাঁটাই করে দেওয়া হয়। এরপর থেকে বিষয়টি নিয়ে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দপ্তরে গিয়েও কোনো লাভ হয়নি। সবাই শুধু আশ্বাস দিয়ে গেছে। নির্বাচন হওয়ার পর আবারও বিভিন্ন দপ্তরে গিয়ে আবেদন জানানো হলেও কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়ে টাকা ও চাকরি ফেরতের দাবিতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভবনের সামনে বিক্ষোভ দেখায়। তাদের আরও অভিযোগ, যখন আমাদের 350 জন ড্রাইভারের চাকরি চলে যায়, সেই সময় আমাদের সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় চাকরি ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লক্ষ লক্ষ টাকা নেন, তারপরেও চাকরি ফেরত দেননি। কিন্তু তাদের মধ্যে 9 জন কর্মীকে টাকা দিয়ে নিয়োগ করা হয় বলে অভিযোগ করেন।
আমাদের 4 মাস অর্থাৎ 120 দিনের চাকরি রেখে এনবিএসটিসি কর্তৃপক্ষ আমাদের কিছু না জানিয়ে আমাদেরকে বরখাস্ত করে করোনাকালে। পরবর্তীতে এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায় পুনরায় নিয়োগের প্রতিশ্রুতি দিয়ে এক একজনের কাছ থেকে 1.5 থেকে 2 লক্ষ টাকা নিয়ে, তারও বেশি টাকার বিনিময়ে আমাদের প্যানেল থেকে, এমনকি আমাদের মধ্য থেকে 9 জনকে চাকরিতে জয়েন করায়। তাদের নামের তালিকা আমাদের কাছে আছে, আপনারা যদি দেখতে চান আমরা তাদেরকে দিব, ঠিক আছে। এরপর দীর্ঘ 2 বছর আমাদের বিষয়টা ঝুলিয়ে রেখে এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায় আমাদের চাকরি না দিয়ে বেআইনিভাবে নিজের আত্মীয় স্বজনদের চাকরি দেয়। তদন্ত করলে তাদের নাম বের হয়ে আসে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনাদের মাধ্যমে আবেদন করছি যে এক, আমাদের পুরোনো এনবিএসটিসিতে চাকরি ফেরত দিতে হবে এবং আমাদের পরিবারবর্গকে বাঁচিয়ে দিতে হবে। 2, যেহেতু আমরা 100 দিনের বেশি, এমনকি 4 মাস এনবিএসটিসিতে চাকরি করেছি, সেই জন্য আইন অনুযায়ী আমাদের পুনরায় নিয়োগ ও দীর্ঘ গত 2 বছরের সময়ের বেতনের ব্যবস্থা করুন। 3, প্রতারক এনবিএসটিসি চেয়ারম্যান এনবিএসটিসিতে বেআইনি নিয়োগ, স্বজন পোষণ আর আমাদের কাছ থেকে নেওয়া টাকা বিষয় তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নিন। আমাদের এই দাবিগুলো পূরণ হলে আমরা আমাদের বৃহত্তর না হলে আমাদের এই দাবিগুলো পূরণ না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে আমরণ অনশন করতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম Bikarna Barman, Mathabhanga depot, code number A0851।